হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা একাডেমির উল্টা পাশে হযরত খাজা শাহবাজ রহমতুল্লাহর মসজিদ এর পরিদর্শনে। শীতের দুপুরে দেখুন মসজিদের মধ্যে একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ বিরাজ করছে, চারদিকে গাছপালা। 1679 সালে ঢাকার একজন ব্যবসায়ী হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ এটি নির্মাণ করেন। এটি ওনার দরগাহ হিসেবে পরিচিত। এক পাশে মসজিদ, আরেক পাশে দরগাহ। এখন আমরা পাশে নির্মিত অজুখানা মসজিদের অংশটুকু দেখাচ্ছি। তিনটি গম্বুজ বিশিষ্ট মসজিদটি মুঘল আমলের একটি অনবদ্য স্থাপনা। এখন আমরা চলে এসেছি মসজিদের উল্টো পাশে অবস্থিত জাতীয় তিন নেতার মাজারে। মাজার হলো বাংলা একাডেমি এবং দোয়েল চত্বরের মাঝামাঝি অবস্থিত। অবিভক্ত বাংলার তিন মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দিনের কবর এখানে অবস্থিত। এর মধ্যে দুজন পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন। শেরে বাংলা এ কে ফজলুল হক আমাদের চিরস্মরণীয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন। এখানে জাতীয় এক নেতার কবর, উল্টো পাশে কিন্তু মসজিদটি দেখা যাচ্ছে। এখানে আরেকটি কবর। এখানে একই লাইনে তিনটি কবর দেখানো হলো। পাশে কিন্তু মসজিদ, সেই মুঘল আমলের মসজিদটি দেখা যাচ্ছে। ভিউয়ার্স দেখুন, তিন নেতার মাজারের পাশেই মসজিদটি। এখন আমরা এই তিন নেতার মাজার থেকে চলে যাচ্ছি ঢাকা গেটের দিকে। বাংলা একাডেমি থেকে দোয়েল চত্বরে যাওয়ার পর দোয়েল চত্বরের একটু আগে সামনে পড়েছে ঢাকা গেট। এটি সম্রাট আওরঙ্গজেবের সময় বাংলার সুবেদার মীর জুমলা নির্মাণ করেন, যে ঢাকা গেটের একটি অংশ, পাশে পুলিশ বসা। এটি রুট ডিভাইডারের মধ্যে ঢাকা গেটের আরেকটি অংশ। এই যে প্রাচীর দেয়ালটি হলো ঢাকা গেটের একটি অংশ। এখন আমরা আরেকটি অংশ দেখাচ্ছি যা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে। এই যে এই অংশটুকু ঢাকা গেটের আরেকটি অংশ। এখন তার পাশে অবস্থিত ওই সময়কার ব্যবহৃত একটি কামান। এখন আমরা পাথর ফলকে ঢাকা গেট সম্বন্ধে একটি বর্ণনা। সুবেদার মীরজুমলা 1660-এর দিকে এটি নির্মাণ করেন। এটির পরবর্তী কয়েকবার সংস্কার করা হয়। পাকিস্তান আমলে 1960 থেকে 62 সালে এটি একবার সংস্কার, সর্বশেষ 2024 সালে এর সংস্কার কাজ হয়। বর্তমানে এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকা। সর্বশেষ সংস্কার ঢাকা সিটি কর্পোরেশন মেয়র উদ্বোধন করেছেন। এখানে পাথরের ফলকে একটি বর্ণনা দেওয়া আছে। এই সেজন্য নামও হয়েছে, যার নাম হচ্ছে ঢাকা গেট। ধন্যবাদ সবাইকে।